পুজোর মোস্ট ডিমান্ডিং কালেকশন, এরকম সুন্দর একদম একটা ডেল্টা গাউন। শুধু ডেল্টা গাউন নয়, প্রচুর তোমরা আমাদের কাছে কালেকশন পাবে, 3 piece, 2 piece, 1 piece kurti সব কালেকশন পাবে। আর মাত্র বুটিক কালেকশন 199 থেকে স্টার্ট হয়ে যাবে, মাত্র 199 টাকা থেকে তোমরা স্টার্ট হয়ে যাবে।
মাত্র 199 টাকা।
আর যারা একদম হোলসেল করতে চাইছো হোলসেলের জন্য যোগাযোগ করবে, আর যারা এক পিসও নিতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, একদম আমরা তোমাদেরকে গাইড করে দেবো। 199-এর কুর্তির কালেকশন শুধু দেখো, একটা খুলে দেখাই।
বাহ, নিশ্চয়ই নিশ্চয়ই,
এরকম কালেকশনও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি 199 থেকে। তো দেখো পিওর চিনন, পিওর চিনন, এটা জাস্ট এটা বলবো একদম ফিঙ্গার রিং এর মধ্যে দিয়ে এই পিসটা ঢুকে যাবে, এইরকম সফট একটা কোয়ালিটি, জাস্ট এই থাকছে কোয়ালিটি, এই ঠিক আছে। একদম চিননের, যেটা একদম পুজোর ভাইরাল কালেকশন, পিওর চিননের উপর এরকম পাকিস্তানি ড্রেস, এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পাবে। এগুলোর প্রচুর কালার ভ্যারাইটি আছে, একদম সাইজ পাবে 38 to 46। আচ্ছা, একদম পিওর টিস্যুর মধ্যে থাকছে, পিওর টিস্যুর মধ্যে উইথ বেনারসি দুপাট্টা, আর এই থাকছে সামনে এরকম সুন্দরভাবে ওয়ার্ক করা। কট সেট এবারে একদম ভাইরাল বলতে গেলে, ঠিক আছে। তো এরকম প্রচন্ড প্রচন্ড।
মারাত্মক ডিমান্ড এবার।
আর মাসলিনের মধ্যে যাচ্ছে এরকম সুন্দর একটা ফিশ কাটিং এর মধ্যে থাকছে একদম কটসের কালেকশন। এটা দেখে নাও কি সুন্দর একটা কালেকশন। এগুলোর মধ্যে কালার অপশনও কিন্তু পেয়ে যাবে তোমরা। আর এগুলো কিন্তু পুরো থাকছে সুতোর কাজ, একদম পুজোর। এটা কিন্তু কটনের মধ্যে দেখে নাও, পুরো থাকছে একদম চিকনকারি ওয়ার্ক থাকছে, অপূর্ব একটা কটনের মধ্যে রয়েছে। এটা যাচ্ছে খুব সুন্দর একটা সাউথ কটন মেটেরিয়ালের সাথে যাচ্ছে তোমার একদম একটা পিওর কলমকারির একটা প্যান্ট রয়েছে। এটাও থাকছে এরকম সুন্দর একটা কট সেটের কালেকশন দিচ্ছি। এগুলো আমি বলবো যে তোমরা একটু মানে যারা ভিডিও দেখো মোটামুটি একটু ইউনিক কালেকশন তোমরা আমার ভিডিওতে অন্তত দেখতে পাবে। তোমরা বুঝতেই পারছো কত রকম নিউ ভ্যারাইটি রয়েছে। পুরো ক্রেপ মাসলিনের মধ্যে কিন্তু পুরো থাকছে একদম ডিজিটাল ওয়ার্কের মধ্যে থাকছে। সিল্কের ওপর একটা ভীষণ একটা ট্রেন্ডি কালেকশন, সেটা হচ্ছে বোহতে যাচ্ছে, পুরো মোডালের আজরাক দিয়ে থাকছে এরকম সুন্দরভাবে প্যানেল করা, আর এই থাকছে সুন্দরভাবে এরকম একটা লটকান, আর এই থাকছে স্লিভসের মধ্যে। এটা কিন্তু ভীষণ দিদিদের ডিমান্ডিং। এর মধ্যে থাকছে এরকম সুন্দর হাতের কাজ, এটা কিন্তু গুজরাটি ওয়ার্কের মধ্যে এরকম মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক থাকছে। নমস্কার, আমি জয়শ্রী,
নমস্কার, আমি দেবশ্রী।
শ্রী কালেকশনের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম। আজকে কি দেখবো দিয়ে?
আজকে দেখাবো মেইনলি পুজো কালেকশন, পুজো ধামাকা, একদম পুজোর কালেকশন দেখাবো।
পুজোর কালেকশন
এবং আমাদের কিন্তু বুটিক কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 199 থেকে।
মাত্র 199 টাকা।
হ্যাঁ, মাত্র 199 টাকা থেকে কিন্তু বুটিক কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। আর পারচেসিং এর উপরে, যেহেতু পুজোর সামনে গিফট তো চাই দিদিদের, তো পারচেসিং এর উপরে কিন্তু এরকম সুন্দর কিন্তু ব্যাগ কিন্তু গিফট থাকবে,
হ্যাঁ, বাহ, মানে কেনাকাটা করলেই ব্যাগ গিফট।
একদম অ্যাসিওর গিফট।
ওকে, তাহলে চলো দিদি তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম শুরু করছি কালেকশন দেখানো। ফার্স্টেই দেখে নিন একদম চিননের, যেটা একদম পুজোর ভাইরাল কালেকশন, পিওর চিননের উপর এরকম পাকিস্তানি ড্রেস, ঠিক আছে, একদম 3 পিসের সেট থাকছে। অলরেডি আমি নিজেও একটা পরে রয়েছি, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পাবে, এগুলোর প্রচুর কালার ভ্যারাইটি আছে, একদম সাইজ পাবে 38 to 46, 48, 50, 52 চেস্ট সাইজেরও কালেকশন পাবে। এরকম সুন্দর সুন্দর কিন্তু চিননের কালেকশন পাবে, যেটা এবারের পুজোর একদম হটকেক কালেকশন।
হ্যাঁ দিদি, কালেকশন তো আমরা দেখছি, এর মাঝে যদি তুমি একবার তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস 94 NS road, Rajpur Bipattarini মন্দিরের একদম স্টপেজের মুখেই আমাদের শপ রয়েছে। এবং যারা যারা আসতে চাইছো বাই রোডে, তাদের কিন্তু ট্রেনে করে আসতে চাইলে কিন্তু একদম সোনারপুর স্টেশনে তোমাদেরকে নামতে হবে। সেখান থেকে অটো করে একদম বিপত্তারিণী মন্দিরের স্টপেজ বললে স্টপেজের মুখে আমাদের শপ রয়েছে। এছাড়াও কিন্তু যারা যারা বাই মেট্রোতে আসতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নামতে হবে কবি নজরুল মেট্রো স্টেশনে, এবং সেখানে কিন্তু সেখান থেকে একদম অটো করে কিন্তু আমাদের রাজপুর বিপত্তারিণী মন্দিরের স্টপেজের একদম মুখেই কিন্তু।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে
হ্যাঁ, এছাড়াও হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু আমাদেরকে যোগাযোগ করলে কিন্তু আমরা একদম গাইড করে দেবো। আচ্ছা, এটা থাকছে একদম পিওর টিস্যুর মধ্যে থাকছে, পিওর টিস্যুর মধ্যে উইথ বেনারসি দুপাট্টা, আর এই থাকছে সামনে এরকম সুন্দরভাবে ওয়ার্ক করা। এই থ্রি পিসের সেটগুলো কিন্তু এবারে পুজোর একদম হট কেক কালেকশন। এগুলো তোমরা সব সাইজে পাবে, প্রচুর কালার অপশনে পাবে। আর আমাদের কিন্তু মেনলি হয় হচ্ছে হোলসেল, ঠিক আছে? এছাড়াও যারা যারা পুজোর জন্য চাইছো যে এত সুন্দর সুন্দর কালেকশন কি আমরা কেউ পাবো না, তো অবশ্যই কিন্তু পাবে। পুজোর কালেকশনের জন্যই কিন্তু আমরা তোমাদের এই অফারটা দিচ্ছি। তোমরা এক পিসও নিতে পারো বাই একদম বাই কুরিয়ারে, তোমরা কিন্তু এক পিসও ঘরে বসে কিন্তু নিতে পারো, ঠিক আছে?
এক পিসও নিতে পারবে। সাধারণ।
এছাড়াও কিন্তু তোমাদের প্রচুর মানে ফোন নাম্বার তো দেওয়াই রয়েছে, যারা যারা আসতে চাইছো তাদের তো একদম যোগাযোগ করতেই পারবে। আমরা সুন্দর করে তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা আসবে এখানে। এবং এছাড়াও যারা দূরে যারা আছো, হোলসেলে যারা প্রোডাক্ট নিতে চাইছো, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও কলিং এরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ভিডিও কলিংয়ের ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, ভিডিও কলিং এ আমরা তোমাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দেবো, বাই কুরিয়ারে তোমরা ঘরেই বসে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবে, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর দেখে নাও, এগুলো কিন্তু আমি কোনোটার দাম সেভাবে বলছি না, কিন্তু মোটামুটি আমাদের স্টার্টিং রেঞ্জ 199 এবং থ্রি পিস মোটামুটি 695 থেকে আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর দেখে নাও এরকম সুন্দর পশমিনা ওয়ার্ক আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালার অপশন এবং সাইজ অপশন রয়েছে।
এর কালার অপশনও থাকবে তো দিদি?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ভিডিওতে সব দেখানো পসিবল নয়, প্রচুর কালেকশন রয়েছে। আর এটা থাকছে পিওর কটন, কটন ছাড়া কিন্তু মানে কালেকশন দেখানো ইনকমপ্লিট থাকে। তো প্রচুর আজরাকের কিন্তু থ্রি পিসের সেট তোমরা পাচ্ছ, শুধু বলবো চলে আসতে হবে এখানে। আচ্ছা, এবারে পুজোতে কিন্তু সব দিদিদের একটাই পছন্দ, সেটা হচ্ছে কটসের কালেকশন।
হ্যাঁ,
কট সেট এবারে একদম ভাইরাল বলতে গেলে, ঠিক আছে? তো এরকম প্রচন্ড প্রচন্ড।
মারাত্মক ডিমান্ড এবার।
আর যা ফার্স্টে দেখাচ্ছি এটা তো আরো সুন্দর একটা কালেকশন, পিওর মাসলিনের মধ্যে যাচ্ছে, এরকম সুন্দর একটা ফিশ কাটিং এর মধ্যে থাকছে একদম কটসের কালেকশন। এগুলো কিন্তু শুধু একটা সাইজ নয়, মানে মাল্টিপল সাইজে তোমরা পাবে, কালার অপশনও পেয়ে যাবে, ঠিক আছে?
কালার অপশনও পেয়ে যাবে দিদি। জাস্ট আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম,
এক পিসও কিন্তু আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন, তাই তো দিদি?
হ্যাঁ একদম। আমরা যেহেতু হোলসেলিং করি, আমরা দামটা সেভাবে রিভিল করছি না। তোমরা যাদের যেটা পছন্দ হবে, এক পিসও যারা নিতে চাইছো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম যোগাযোগ করো, আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো যে কোনটার কি প্রাইস রয়েছে।
বাহ, এটা খুব সুন্দর।
তো এটা দেখে নাও কি সুন্দর একটা কালেকশন। এগুলোর মধ্যে কালার অপশনও কিন্তু পেয়ে যাবে তোমরা। আর এগুলো কিন্তু পুরো থাকছে সুতোর কাজ, পুরো একদম থ্রেড ওয়ার্কে থাকছে, স্লিভসের মধ্যে ওয়ার্ক থাকছে, আর কাপড়ের কোয়ালিটি জাস্ট বলবো এই থাকছে কোয়ালিটি, ঠিক আছে? ভীষণ সুন্দর কালেকশন এগুলো, একদম পুজোর। এটা কিন্তু কটনের মধ্যে দেখে নাও, পুরো থাকছে একদম চিকনকারি ওয়ার্ক, অসাধারণ।
বাহ
যারা একটু সোভার টেস্ট চায় না তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন। এটাও থাকছে, দেখে নাও, মানে তোমার একদম প্যান্টের মধ্যে এরকম সুন্দর একটা বল টাইপের ডিজাইন থাকছে, আর এরকম একটা ক্রশিয়ার পুরো লেস ওয়ার্কে থাকছে। খুব সুন্দর একটা পিস। এর মধ্যে সাইজ অপশন পেয়ে যাবে 36 থেকে 48, এবং প্লাস সাইজেরও কিন্তু আমাদের কাছে কালেকশন থাকে একদম 50, 52, 54, ইভেন 60 সাইজেরও কালেকশন থাকে, কারণ আমি কিন্তু নিজে কাস্টমাইজ করি।
বাহ, প্লাস সাইজও পাওয়া যাবে।
তো আমাদের প্রচুর কাস্টমাইজ কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু তোমরা বড় সাইজে প্লাস সাইজের জন্য পেয়ে যাবে।
বাহ,
আচ্ছা দেখে নাও, এটা থাকছে অপূর্ব একটা কটনের মধ্যে রয়েছে। এটা যাচ্ছে খুব সুন্দর একটা সাউথ কটন মেটেরিয়ালের সাথে যাচ্ছে, তোমার একদম একটা পিওর কালামকারির একটা প্যান্ট রয়েছে, খুব সুন্দর। এগুলো বুটিক কালেকশন, মানে তুমি পরবে তো তুমি পরবে কালেকশন। এরকম একটা পাফ স্লিপসের মধ্যে থাকছে। এগুলো নিজেদের জন্য নিতে পারো, যারা বিজনেস করতে চাইছো এগুলো নিয়ে, মানে একদম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আমার মনে হয় তোমাদের বিজনেসটা অনেক বেশি গ্রো করবে।
একদম
তো এটাও থাকছে এরকম সুন্দর একটা কটসেটের কালেকশন দিচ্ছি। এগুলো আমি বলবো যে তোমরা একটু মানে যারা ভিডিও দেখো মোটামুটি একটু ইউনিক কালেকশন তোমরা আমার ভিডিওতে অন্তত দেখতে পাবে। খুব সুন্দর পুরো থাকছে এরকম হ্যান্ড ওয়ার্ক। এটাও থাকছে একটা নতুন মেটেরিয়াল, এটা থাকছে চিননের মধ্যে থাকছে, একদম অসাধারণ একটা ফ্লোরালের মধ্যে, একদম কিন্তু টু পিসের কটসেট থাকছে, ঠিক আছে? এগুলোও পাবে তোমরা, এগুলো প্রত্যেকটা সাইজের মধ্যে রয়েছে। এছাড়াও দেখে নাও, জাস্ট দেখো এই পিসটা, এটা জাস্ট অসাধারণ, পুরো কাট ওয়ার্কের মধ্যে থাকছে, এরকম ভাবে সুন্দরভাবে ওয়ার্ক করা, ফুললি ওয়ার্ক থাকছে, ব্ল্যাক কালারের মধ্যে অপূর্ব একটা পিস। এই থাকছে প্যান্টের নিচেও এরকম ওয়ার্ক থাকছে। এগুলো কিন্তু সব সাইজ অপশনে পেয়ে যাবে।
বাহ
এছাড়াও যেটা আরেকটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে মোডালের মধ্যে কট সেট।
বাহ,
আমি বলবো এই কালেকশনটা অন্তত পক্ষে তোমরা একটা ইউনিক কালেকশন পাবে। পিওর মোডালের মধ্যে একদম কটসেটের কালেকশন, এগুলো হিপ কভারে রয়েছে। যারা যারা মনে করো শর্ট কটসেট পরা যায় না, আমি বলি হিপ কভারের এই কটসেটগুলো নিয়ে দেখো। এটা থাকছে লং এর ওপর, ঠিক আছে? যারা যারা লং এর ওপর চাইছো এরকম সুন্দর ফ্লোরাল একদম মাল্টি কালারের ওপর পিওর রেয়ন মাসলিনের মধ্যে এরকম সুন্দর কিন্তু কটসেট পেয়ে যাচ্ছ। এটাও থাকছে একদম মাসলিনের মধ্যে, জাস্ট দেখে নাও একটা প্যান্ট তোমাদেরকে দেখাই। এই প্যান্টগুলো কিন্তু স্ট্রেট প্যান্ট নয়, এরকম সুন্দর একটা প্লাজো প্যাটার্নের মধ্যে রয়েছে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে, অপূর্ব মাল্টি কালার। এগুলো পরলে ভীষণ সুন্দর, মানে এখন দিদিদের তো একটাই শুধু থাকে, নতুন জামা পরবো তার সাথে সুন্দর সুন্দর ফটো তুলবো, এগুলো পরলে কিন্তু দারুণ সুন্দর ফটো উঠবে। তো এইটা কিন্তু পাচ্ছ একদম খাদি কটনের উপরে মাল্টি কালারের মধ্যে থাকছে। আমি যেটা বলবো সেই কালেকশনই কিন্তু পাবে। আর যদি মনে হয় যে না একদম হাতে ধরে নেবে, তার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপ ভিজিট করতে হবে। শপে আসলে তোমরা বুঝতে পারবে যে দিদি যে কথাগুলো বলছে ভিডিওতে সে কথাগুলো সত্যি কিনা।
একদম
তা নেক্সট থাকছে আরেকটা খুব সুন্দর একটা একদম মল টেস্টের একটা কালেকশন, একদম একটা সুতো দিয়ে কিন্তু পুরো এই জায়গাটা একটা সুন্দর একটা জিরাফ মোটিভ করা হয়েছে, তার সাথে থাকছে সুন্দর একটা প্যান্টের কালেকশন, ঠিক আছে?
সাধারণ, খুব সুন্দর লাগে।
এটা এরকম একটা কর্সেট পাবে, এটা কিন্তু তোমরা অ্যাজ এ ওয়ান পিস করেও পরতে পারো উপরের পার্টটা।
আচ্ছা, নেক্সট থাকছে এরকম একটা কলমকারির মধ্যে, এটা থাকছে কটন মোডাল মেটেরিয়াল। আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের প্রচুর নতুন নতুন মানে ফেব্রিকের সাথে কিন্তু তোমাদের পরিচিতি করলাম, তো এরকম কিন্তু নতুন নতুন কালেকশন তোমরা এরকম আমার শপে অবশ্যই পেয়ে যাবে। ভিডিও শুরুতে যেটা আমি বললাম, অনলি 199 থেকে কালেকশন শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
199-এর কুর্তির কালেকশন শুধু দেখো, একটা খুলে দেখাই।
বাহ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এরকম কালেকশনও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি 199 থেকে, 199-এর মধ্যে পাচ্ছ।
মাত্র 199 টাকা,
এবার দেখে নাও চিকনকারির কালেকশন, বলো এটা দাম কত হতে পারে?
মিনিমাম 400-500 টাকা।
না, একদম 199 টাকার কিন্তু এটাও তোমরা পেয়ে যাচ্ছ।
কি বলছো, চিকন কারিও তোমার কাছে মাত্র 199 টাকায়?
একদম একদম একদম, এটাই তো শ্রী কালেকশনের একদম ধামাকা, ঠিক আছে? এইরকম কালেকশনও কিন্তু তোমরা অনলি 199 থেকে পেয়ে যাবে এবং XXL মানে 44রাও কিন্তু পড়তে পারবে, ঠিক আছে?
সাধারণ।
এরকম সুন্দর সুন্দর কালেকশন তো আছেই, সম্ভার প্রচুর রয়েছে। এবার যাই যেটা পুজোর সময় সবাই চায় যে না আমি একটু প্রিমিয়াম কালেকশন পরবো, সুন্দর সুন্দর ড্রেস পরবো। তো দেখো পিওর চিনন, পিওর চিনন, এটা জাস্ট এটা বলবো একদম ফিঙ্গার রিং এর মধ্যে দিয়ে এই পিসটা ঢুকে যাবে, এইরকম সফট একটা কোয়ালিটি, জাস্ট এই থাকছে কোয়ালিটি, এই, ঠিক আছে? এইরকম কালেকশন প্রচুর পাবে। এটাও দেখে নাও, একদম একটা ডোলা সিল্কের ওপর যাচ্ছে, অসাধারণ পিস। নিচের পোর্শনে পুরো থাকছে একটা সুন্দর বর্ডার, মানে প্রিমিয়াম কালেকশন। ভেতরে কিন্তু প্রত্যেকটার মধ্যে কটন লাইনিং রয়েছে, অপূর্ব, মানে একদম মাশরুম মেটেরিয়ালের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা পিস। নেক্সট যাচ্ছে এটাও একটা অপূর্ব ডোলা সিল্ক, পুরো কাটদানা দিয়ে ওয়ার্ক করা।
খুব সুন্দর,
এটা শুধুমাত্র দুর্গাপুজো নয়, কিন্তু দিওয়ালিতেও এই কালেকশনগুলো সবাই চায়, নবরাত্রিতেও কিন্তু এই কালেকশনগুলো সবাই চায়, ঠিক আছে? তো এগুলো কিন্তু সাইজে পেয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর কাটদানা ওয়ার্কের র সিল্কের কালেকশন পাবে। 36 till 50, 54, 56 পর্যন্ত তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
একদম।
এটাও থাকছে একদম জয়পুরের পিওর মাসলিনের মধ্যে কালেকশন, পিওর মাসলিনের মধ্যে একটা খুব সুন্দর কালেকশন রয়েছে, মাল্টি কালারের ফ্লোরাল। এগুলো কিন্তু তোমরা সব সাইজ অপশনে পেয়ে যাবে, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন। নেক্সট যাচ্ছে যেটা একদম পুজো আসলেই আমরা চাই একটু বেনারসি পরবো না, তো এরকম সুন্দর একটা বেনারসির কালেকশন পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
অল ওভার কিন্তু উইভিং এ ওয়ার্ক করা। আর আমি একটু জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই, এই ভেতরে কিন্তু কটন লাইনিং রয়েছে, ভেতরে কিন্তু একদম কটন লাইনিং রয়েছে, ঠিক আছে? এছাড়াও থাকছে কিন্তু এরকম সুন্দর ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে, ক্রেপ সিল্ক, তোমরা বুঝতেই পারছো কত রকম নিউ ভ্যারাইটি রয়েছে। পুরো ক্রেপ মাসলিনের মধ্যে কিন্তু পুরো থাকছে একদম ডিজিটাল ওয়ার্কের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এছাড়াও এরকম সুন্দর সুন্দর মাসলিনের কুর্তি পেয়ে যাচ্ছ তোমরা, খুব সুন্দর মানে কালারগুলো একদম ইউনিক কালার এবং সবই কিন্তু সাইজে অ্যাভেলেবেল রয়েছে। যাদের পছন্দ হচ্ছে সিঙ্গেল পিস নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে একদম তোমরা কোয়ারি করবে, জানতে চাইবে, তাহলে অবশ্যই কিন্তু আমরা গাইড করে দেবো, ঠিক আছে? প্রত্যেকটা প্রাইস আমি বলছি না, কারণ যেহেতু আমার সব থেকে অনেকেই প্রোডাক্ট নিয়ে হোলসেলে প্রোডাক্ট নেয়, তো সেই কারণে আমি কিন্তু কোনোটার প্রোডাক্ট বলছি না, দাম বলছি না, কিন্তু তোমরা কিন্তু এগুলো সিঙ্গেল পিস নিতে পারো, ঠিক আছে?
নেক্সট কালেকশন দিচ্ছি, এটাও একটা কাটদানার মধ্যে খুব সুন্দর একটা র সিল্কের কালেকশন, ঠিক আছে, খুব সুন্দর একটা র সিল্কের কালেকশন। নেক্সট যাচ্ছে হলটার নেক, পিওর কটনের মধ্যে শিবরিতে যাচ্ছে হলটার নেক, সামনে থাকছে ফুল এরকম ভাবে সুতো দিয়ে ওয়ার্ক করা। এগুলোর কিন্তু ভেতরে স্লিভস দেওয়া রয়েছে, স্লিভস অ্যাটাচ করে পড়তে পারো, উইদাউট স্লিভসও পড়তে পারো। নেক্সট থাকছে পিওর মোডালের ওপর থাকছে এরকম সুন্দর একটা মানে জারদোসি ওয়ার্কের মধ্যে থাকছে, মাল্টি কালারের একদম মানে সুন্দর ওয়ার্কের মধ্যে থাকে। এগুলোর মধ্যে কিন্তু 52, 54, 56 চেস্ট সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, অল সাইজ পেয়ে যাবে।
অল সাইজও পেয়ে যাবে।
চলো এটাও দেখাচ্ছি, অপূর্ব একটা র সিল্কের মধ্যে থাকছে। র সিল্কের ওপর একটা ভীষণ একটা ট্রেন্ডি কালেকশন, সেটা হচ্ছে বোহতে যাচ্ছে, পুরো মোডালের আজরাক দিয়ে থাকছে এরকম সুন্দরভাবে প্যানেল করা, আর এই থাকছে সুন্দরভাবে এরকম একটা লটকান, আর এই থাকছে স্লিভসের মধ্যে। এটা কিন্তু ভীষণ দিদিদের ডিমান্ডিং, এটার মধ্যে প্রচুর কালার অপশন পাবে, সাইজ অপশন পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু একদম নিউ লঞ্চ কালেকশন। এটাও থাকছে একটা ক্রেপের ওপর খুব সুন্দর একটা কুর্তি, এগুলো সবকটা সাইজ অপশনে পেয়ে যাচ্ছ। চলো মাসলিনের মধ্যে কালেকশন দেখাই, পুজো আসলে মাসলিন দেখাবো না এটা হতেই পারে না। খুব সুন্দর একদম মাসলিনের কালেকশন, সামনে থেকে একদম একটা সুন্দর জারি ওয়ার্কের মধ্যে থাকছে। এটারও কিন্তু তোমরা কালার অপশন, সাইজ অপশন পেয়ে যাবে। দেখে নাও, এটাও একটা খুব সুন্দর সেম পিসেরই আরেকটা কালার অপশন আমি দেখিয়ে দিলাম, যেহেতু এগুলো তোমরা ভীষণ চাও। আচ্ছা, কটনের মধ্যে থাকছে এরকম সুন্দর হাতের কাজ, এটা কিন্তু গুজরাটি ওয়ার্কের মধ্যে এরকম মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক থাকছে। এগুলো তোমরা colour option and size option সবই পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি আরেকটা খুব সুন্দর মোডাল, যেটা এখন একদম সবার মনে জায়গা করে নিয়েছে। মোডালের কালেকশন ছাড়া এখন মনে হয় পুজো ইনকমপ্লিট থাকবে। তো এরকম সুন্দর কিন্তু তোমরা মোডালের কালেকশন প্রচুর প্রচুর পাবে। আমি একটা ভিডিওতে দেখে মানে শেষ করতে পারবো না। এটাও থাকছে খুব সুন্দর একটা কটন মোডালের কালেকশন, ভিনেকের মধ্যে থাকছে, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। নেক্সট আরেকটাও মোডালের কালেকশন, এটা থাকছে একদম সুন্দর একটা মানে একদম অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে থাকছে। এটারও মধ্যে colour option and size option পেয়ে যাবে, 38 to 46, 48, 50। তো এটাও দেখে নাও, একদম সুন্দর একটা র সিল্কের মধ্যে এরকম ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু পুরোটা একদম সুতোর কাজ করার পর এটা কিন্তু অ্যাপ্লিক ওয়ার্কে আনা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, বোহের একটুখানি তোমাদের কালার দেখিয়ে দিচ্ছি, এরকম বোহ ডিজাইনের র সিল্কের কালার পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই পিসটাও ভীষণভাবে আমরা মানে গরমকালে প্রচুর প্রচুর রেডি করেছিলাম, কিন্তু এখন এটার ক্রেজ কোনোভাবে কমেনি। এরকম সুন্দর একটা কটনের মধ্যে আজরাকের প্যাচ ওয়ার্কে যাচ্ছে, এটারও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট থাকছে যেটা খুব সুন্দর একটা মানে তোমাদের আজরাকের একটা দারুণ, এটা আজরাক বলবো না, এটা একদম বনস্পতির মধ্যে যাচ্ছে, পুরো ন্যাচারাল ডাই যাচ্ছে, এটা কিন্তু একদম ন্যাচারাল আজরাকের মধ্যে যাচ্ছে। এগুলো তোমরা সাইজ অপশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আরেকটা থাকছে আজরাক, এটা তো মানে না দেখালেই নয়, এটা না দেখালেই নয়, এটা এত সুন্দর একটা কালেকশন আজরাক।
ব্ল্যাক অ্যান্ড মেরুন আজরাক আমার মনে হয় সবচেয়ে বেশি মানে সেলিং একটা প্রোডাক্ট, যেটা অলওয়েজ কিন্তু আমাদের শপে তোমরা প্রচুর কোয়ান্টিটিতে পাবে। নেক্সট থাকছে এরকম সুন্দর স্লিভলেসের কালেকশন। যারা স্লিভলেস ছাড়া পরতে পারো না, সারা বছরই স্লিভলেস চাই, তো তাদের জন্য কিন্তু এরকম স্লিভলেসের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। জাস্ট একটা দেখালাম, প্রচুর কালেকশন আমার শপে রয়েছে।
একদম।
আর অলওয়েজ আমাদের কিন্তু মানে পার উইকে তোমার 3-4 বার করে আমাদের কিন্তু ডিজাইন আপডেট হয়।
বাহ,
তো যারা দেখতে পাচ্ছ আমি বলবো যে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সাইজ অ্যাভেলেবেল আছে, অল সাইজও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এটা পিওর ইক্কাতের মধ্যে রয়েছে, আজরাকের প্যাচ ওয়ার্ক দেওয়া। এটাও থাকছে এরকম র সিল্কের একটা খুব সুন্দর কালেকশন। আচ্ছা, হ্যান্ড পেইন্টের মধ্যে এটাও থাকছে, একদম হ্যান্ড পেইন্টের মধ্যে, হ্যান্ড ব্লকে যাচ্ছে।
বাহ
এটা খুব সুন্দর চিকু কালারের মধ্যে থাকছে, এটাও থাকছে। মানে র সিল্কের প্রচুর কালেকশন আমাদের পুজোর সময় আসে, মানে অনেক অনেক কালেকশন থাকে।
বাহ,
আচ্ছা, এগুলোও থাকছে কটনের মধ্যে, আজরাকের প্যাচ ওয়ার্ক করা, আর এই পোর্শনে মিরর ওয়ার্ক করা। খুব রিজনেবলে তোমরা পাবে, ভীষণ রিজনেবলে কালেকশনগুলো থাকবে। তাদের যাদের মনে হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? নেক্সট আরেকটাও দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর একটা কটনের মধ্যে রয়েছে। এটাও থাকছে একটা খুব সুন্দর একটা হ্যান্ড ব্লক ইন্ডিগোর মধ্যে থাকছে, একদম হ্যান্ড ব্লক ইন্ডিগোর সাথে রয়েছে, ভেতরে স্লিভস দেওয়া আছে, সাইজ অপশন সবই অ্যাভেলেবেল রয়েছে। চলো একটা মোডালের স্কার্টের একটা সেট দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর কিন্তু মোডাল, পিওর মোডাল, মাশরু মোডালের মধ্যে পেন্সিল স্কার্ট টপের কিন্তু সেট পেয়ে যাবে।
খুব সুন্দর।
এগুলো কিন্তু আমরা নিজেরা কাস্টমাইজ করি, ঠিক আছে? প্রচুর মানে পিস পাবে। জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি যে এরকম তোমরা কালেকশন পেয়ে যাবে।
একদম।
এছাড়াও তোমরা কিন্তু অনেক ওয়ান পিসের কালেকশন পাবে। একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি এরকম ডেল্টা গাউন, যেটা মানে জাস্ট বলবে এটা ঘেরের জন্য মানে সবাই প্রচন্ড পরিমাণে পছন্দ করছে। এরকম সুন্দর সুন্দর ডেল্টা গাউনের কালেকশনও পাবে।
দিদি আমরা কালেকশন তো প্রচুর দেখছি, এবার দেখো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো মোটামুটি যদি তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালেকশন আমরা প্রচুর দেখলাম, 199 থেকে শুরু, কিন্তু তোমার আসবে কি করে, ধরো যারা মানে কাছাকাছি থাকে বা যদি তোমার সব ভিজিট করতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একবার বলে দাও।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে Shri collection, 94 NS road, Rajpur Bazar. Nearest location হচ্ছে বিপত্তারিণী মন্দির, রাজপুর বিপত্তারিণী মন্দির। যারা আসতে চাইছো, প্রথমত তো ফোন নাম্বার যেটা রয়েছে স্ক্রিনে দেওয়া, সেখানে যোগাযোগ করলে আমরা গাইড করে দেবো। এছাড়াও যারা ট্রেনে আসতে চাইছো, সোনারপুর স্টেশনে নামবে, সেখান থেকে অটো করে চলে আসবে, একদম হচ্ছে তোমার বিপত্তারিণী মন্দির রাজপুরের। আর যারা মেট্রো করে আসতে চাইছো, কবি নজরুল মেট্রো স্টেশনে নামবে, সেখানে একদম গা থেকেই তোমার মানে হ্যাঁ মেট্রো থেকে নেমেই অটোতে উঠবে, জাস্ট আমার শপের সামনে নামাবে।
মানে মেট্রো থেকে নেমেই। বাহ, বিপত্তারিণী মন্দির সবাই চেনে, বিপত্তারিণী মন্দির সবাই চেনে।
স্টপেজ হচ্ছে রাজপুর বিপত্তারিণী মন্দির, সবাই খুব পরিচিত মায়ের মন্দির, সবাই আসে। তো এরকম কালেকশন পাওয়ার জন্য অবশ্যই হোলসেলে নেওয়ার জন্য যারা এক পিস নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে।
ওকে, তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।